দাম নাকি কমে গেল একটু?
হ্যাঁ, দুই তিন টাকা কম পেঁয়াজের বাজার।
এই তো
আলু খাওয়ার লোক নাই ভাই।
টাকা। আর ভিডিওতে শুনাইছেন মহল্লায় যাইলে কয় পেঁয়াজের দাম কম, আপনারা কোন পেঁয়াজের দাম।
না না, দেখেন প্রচুর ক্রেতার সমাগম। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি নিজাম আপনাদেরকে আজকে সরাসরি ঢাকা মিরপুর একে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ, আলু, রসুন, আদার আমদানি আছে। পেঁয়াজের দাম নাকি আজকে একটু কমছে, আলুর বাজারে ধস, রসুনের বাজার বৃদ্ধি। সত্যিকারে বাজার কোন দিকে যাচ্ছে তা আজকে খুচরা বিক্রেতা আড়তদার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সঙ্গে দেখবেন। আজকে সকালেই জানবো আমার বড় ভাইয়ের কাছে বাজার সত্যিকারে কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো।
বেচা বিক্রি তো হচ্ছে
বেচা বিক্রি কি হালকা একটু,
হালকা একটু, দাম নাকি কমে গেল একটু?
হ্যাঁ দুই তিন টাকা কম পেঁয়াজের বাজার
এই পেঁয়াজের বাজার কমে গেল, কমার কারণটা কি আসলে?
ভাই। কারণটা আমদানি একটু বেশি।
আমদানি বেশি, প্রচুর পরিমাণ পেঁয়াজের আমদানি হয়ে গেছে প্রিয় দর্শক, যার জন্যই দাম কম, একটু কম।
হ্যাঁ একটু কম, তার জন্য একটু দাম কম।
তার মানে বোঝা যাচ্ছে পেঁয়াজ নিয়ে হতাশা হওয়ার কোনো কারণ নাই,
এটা কি করে বলবো, কাঁচামাল কিছু বলার থাকে? আজকে দুই টাকা বাড়বে, কালকে দুই টাকা কমবে, এটাই কাঁচামালের ধর্ম।
এটাই সত্যি ঘটনা। অনেকে বলে নাকি সিন্ডিকেট হয়েছে পেঁয়াজের বাজারে, এই জন্য দাম বাড়ছে। যাচ্ছে,
শোনেন, ব্যাপারীরা যেভাবে কিনে দেবে আমরা সেভাবে বিক্রি করবো, বুঝছেন? এটাই স্বাভাবিক কথা, বুঝছেন?
এটাই স্বাভাবিক। আজকে আপনার পিছন সাইডে কত বিক্রি করছেন দাদা?
ওটা পাবনা, ওটা পঞ্চাশ টাকা।
কত বিক্রি করছে? এটা গরসাপটা,
না, এটা পাবনার হাক অর্ষাদ।
গরসাপটা পাবনার গরসাপটা পেঁয়াজ, এটা কিং না কি বলে এই পেঁয়াজটাকে?
এটা ভাই মিশ্রণ, কিং আর ওই দেশি মিশ্রণ।
মিশ্রণ, যার জন্য দাম পঞ্চাশ টাকা। কিন্তু হাত বাসাই পাবনা যায় কত ভাই?
ওটা আটান্ন, সাতান্ন, ষাট এরকম।
ষাট এইরকম। আর এই সাইডের মালগুলো কত বিক্রি করছেন?
এটা মাল আপনার আটচল্লিশ সাতচল্লিশ এরকম বিক্রি আছে।
এটা কোথায়কার মাল?
এটা করস,
ক্রস কোথায়কার?
এটা শৈলকুপার মাল, শৈলকুপা, শৈলকুপা।
শৈলকুপার মাল আটচল্লিশ টাকা। আর এই মালগুলো কত?
এটা আপনার সোনাপুরি মাল আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ পঞ্চাশ। আর এই যে এই মালগুলো কত?
ওটা ভাই কুমা মাল, ওটা বিয়াল্লিশ তেতাল্লিশ।
এইটা কুমা মাল বিয়াল্লিশ তেতাল্লিশ দর্শক। আচ্ছা, আর রসুন আপনি বিক্রি করেন
রসুন ওটা পঁচানব্বই সাতানব্বই টাকা।
ওয়ানলি পিছনটা পাবনা, এটা পঁচানব্বই সাতানব্বই।
পাবনা, হ্যাঁ পাবনা পঁচানব্বই সাতানব্বই টাকা।
আর নাটোরের মাল কেমন যায় দাদু?
নাটোরের মাল একশোর উপরে, আর আমার কাছে নাই ভাই, একশো দশ পনেরো এরকম।
একশো দশ বিশ। আর আলুর খবর
আলুর খবর নাই, ও জানে না, ও খায় না, আলু খায় না, আলু খাওয়ার লোক নাই ভাই।
বারো চোদ্দ। কি বলেন ভাই,
আলু এগারো টাকা কেজি,
আলু এগারোটা কেজি, এই অবস্থা।
এই অবস্থা ভাই।
কৃষক শেষ আলুতে।
কৃষক শেষ, কিছু কৃষকের কিছু ও কৃষক মরে। হ্যাঁ
বাইরে মানুষ বেঁচে থাকলে মনে হচ্ছে আমি বেঁচে আছি, কিন্তু আসলে কি আমার ভিতরে কি হচ্ছে আমি তো বুঝি।
এইটা এইটাই না ভাই, এটা হচ্ছে কি ক্ষোভের কথা ভাই, খুব কিসের কথা, বুঝছেন?
এখন কি করবো ভাই শোনেন, চাষ করছে এখন বেচা লাগবে, বোঝেন।
এটাই হলো বাস্তবতা। মনের ভিতরে যে কি কষ্ট, এই কষ্ট কাউকে বলার নাই। প্রিয় দর্শক, এই যে মিসাস পাংশা বাণিজ্যালয়, আমার বড় ভাই শহীদুল ভাইয়ের নাম্বারটাও দেখতে পাচ্ছে। ন্যায্য দামে পেঁয়াজ রসুন বিক্রি হচ্ছে, দ্রুত এসে নিয়ে যান। আসলাম আর একটি ঘরে, হাবিব এন্টারপ্রাইজে। সত্যিকারে বাজার কেমন যাচ্ছে আমরা বড় ভাইয়ের মাধ্যমে জানিয়ে আপনাদেরকে দেব।
আগে নিয়েছেন কোনটা?
আসসালামু আলাইকুম ভাই, বেচা বিক্রি কেমন হচ্ছে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। বেচা বিক্রি আছে আল্লাহর মধ্যে আছে ভালো,
ভালো আছে। আজকে নাকি একটু দাম কমলো,
কমছে হালকা কমছে এই আর কি, এই এক টাকা দুই টাকা এই আর কি।
কয় টাকা কমলো? এক টাকা দুই টাকা, মানে এটা আমদানি বেশি হওয়ার জন্য।
আমদানি ওরকম বেশি নাই, এমনি আর কি একটু কমছে হালকা। মানুষ তো কেবল দুমছে খাইতে আছে, এই খাওয়া ঠেলা কিন্তু আবার দিবে সামনে।
খাওয়ার ঠেলা কিনা কিনেওছে অনেকে, আতঙ্কে কিনে ফেলেছে অনেকে, যার জন্য পেঁয়াজের দাম কমে গেছে, আবার আমদানি বেশি হয়ে গেছে। আজকে ওই মালটা কত বিক্রি হচ্ছে? ভিতরে মাল,
এটা পঞ্চাশ টাকা দেশি মাল,
দেশি মাল, পাবনার মাল, পাবনার গসাপটা।
এই যে সবাই নিতেছে দেওয়া জিগা।
আর এই পেঁয়াজ কত বিক্রি করছেন ভাই?
এটা হলো আপনার ফরিদপুরের মাল পাঁচচল্লিশ ছিচল্লিশ, পাঁচচল্লিশ ছিচল্লিশ টাকা।
কত? পাঁচচল্লিশ। আর এই দিকের মাল এইটা আটচল্লিশ টাকা।
আর এটা হলো আটচল্লিশ টাকা।
আর আরো ভালো মাল মনে হয় সামনে আছে, এটা কত?
এটা পঞ্চাশ টাকায় বাউন্ন পঞ্চাশ ব্যস্ত আছে।
পঞ্চাশ বাহান্ন। আর রসুন আলু যাচ্ছে কত?
রসুন পঁচানব্বই,
আর আলু যাচ্ছে কত? আলু
আলু বারো তেরো আছে, চোদ্দ পনেরো আছে।
এই তো বাজার, মানে ভালো জিনিসের ভালো দাম। আলু সর্বোচ্চ পনেরো টাকা।
অবশ্যই, জি জি অবশ্যই
এই যে প্রিয় দর্শক, হাবিব এন্টারপ্রাইজ ন্যায্য দামে পেঁয়াজ আলু রসুনও বিক্রি করছে, আপনারা দ্রুত এসে নিয়ে যান।
অবশ্যই।
দেখেন প্রচুর ক্রেতার সমাগম। ধন্যবাদ। বড় ভাই, খুব রিল্যাক্স মুডে আছেন, লাভ তো ভালো করতেছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো।
বেচা বিক্রি কি অবস্থা বলেন তো?
লাভ লাভ তো আমাগো না,
কাদের লাভ হচ্ছে?
লাভ হইলে ব্যাপারী, লাভ লোকসান ব্যাপারী, আমরা কমিশনের ব্যবসা করি।
কমিশনে কি লাভ না?
কেমন লাভ? যে একশোটা একশো শোনেন, একশো টাকা কেজি বেচলো আটা না, আর দশটা কেজি বেচলো আটা না, বুঝতে পারছেন?
এই যে মাল বেশি বিক্রি করতেছেন। হ্যাঁ বলেন। হ্যাঁ, আটা নেন না আশি পয়সা নেন?
ওই তো আর কি।
আশি পয়সা নেন।
হ্যাঁ, পেঁয়াজও ওই একই,
আর পেঁয়াজের দেড় টাকা নেন। এই কি কিসব কথা বললে হবে? যা বল বল বলবো সত্য বলিব।
এক টাকা হইলে পেঁয়াজি, একশোটা হইলে এক টাকা, আর দশটা হলো এক টাকা।
হ্যাঁ,
এতে আমাকে লাভ লোকসান নেই।
আজকে বাজারে যাচ্ছে কেমন?
আজকে বাজার নর্মাল,
নর্মাল। আজকে আলু যাচ্ছে কত?
আলু আগের দামে বারো টাকা,
বারোটা। সাদাটা কত? কত?
সাদা পনেরো টাকা, বারো
আর লালটা বারো। এই বিক্রমপুরের আলু নাকি এগুলো?
না, এটা বারো টাকাই, বারো টাকা।
সব বারো টাকা। তাহলে সাদাটা পনেরো পনেরো টাকা। তার মানে আর পেঁয়াজের বাজার যাচ্ছে কেমন?
এই যে আজকে দাম কম, এই পঞ্চাশ বাউন্ন এরকম আছে।
কত? মানে চুয়ান্ন ছাপ্পান্ন নাই।
না,
আর ওই যে হাত বাসাই পেঁয়াজ
ওই যে হাত দশ একটু বেশি, হয়তো বাছাই করে আনে।
পাবনার কত?
হ্যাঁ, ওরা ওই পঞ্চান্ন ছাপ্পান্ন,
ষাট টাকা গেছে না? ষাট টাকা যায়,
না ষাট টাকা যায় কম।
কম। এত আমদানি পেঁয়াজ, তারপরে দাম
কই আমদামি, স্বাভাবিক গৃহস্থ কত মালের অভাব নাই।
তাই? আচ্ছা,
মনে করেন এই যে দামটা বাড়ছে, ব্যাপারীরা আড়ে গেছে, গৃহস্থ কম আনছে, মোকাম খালি কিনা লাগছে, এই জন্য দাম বাড়ে গেছে। এখন এভেলেবল হয়ে যাবে বিশুদ্ধ বাজার।
তার মানে পেঁয়াজের বাজার আবার স্থিতিশীল হয়ে গেল আশা করছি। আলুর আর দাম বাড়ছে না,
না, আলুর দাম বাড়বে না, আলুর হালাই দেওয়া লাগবে।
হালাই দেওয়া লাগবে।
পেঁয়াজের দাম বাড়তি, কম কো।
কই কম বলে আজকে?
আগেও আটত্রিশ নিছি, পঞ্চাশ নিছি, এখন আটত্রিশ পঞ্চাশ টাকা নিতে আসি। আর ওই আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা, আটত্রিশ টাকা।
আর ভিডিওতে শুনাইছেন মহল্লায় যাইলে কয় পেঁয়াজের দাম কম, আপনারা কোন পেঁয়াজের দাম বেশি।
না না, এটা মিথ্যা কথা।
কেমন মিথ্যা কথা?
যা কথা আপনার কথা এই ভাই চলে যাচ্ছে, আমরা কোনো কথাই না, আপনার কথাই যাচ্ছে।
এই যে আটচল্লিশ টাকা পেঁয়াজ নিয়ে মহল্লায় কয় টাকা বেচবো?
ষাট টাকা বিক্রি করবেন,
ষাট টাকা তো মহল্লায় খায় না, মহল্লায় কয় পঞ্চাশ টাকা, আগে পাঁচ কেজি বেচেন দুইশো।
কয় টাকা চায়? তারা তো ফিরে যেতে পায়, ফিরিয়ে নিয়ে যান, তার টাকা দেওয়া লাগবে না।
এই যে আপনারা ভিডিও করতে আসেন আর মহল্লার মানুষ দেখতে আসে, কইতে আসে পেঁয়াজের দাম সস্তা, তোমরা ষাট টাকা চাও আমাকে।
মানুষের মুখে তো বললে কোনো সমস্যা লাগে, মুখ দিয়ে সব কথাই বলা যায়।
হ্যাঁ, এই যে ভিডিও সবকিছু বলতে আছেন আপনারা, পেঁয়াজের দাম কম, পেঁয়াজের দাম কম, এটা তো এলাকার মানুষ শোনে, শুনে আমাদের কাছে কয়।
তা আমরা কি বলছি কম?
হ্যাঁ, ওই যে কিছুটা কমছে, ওই যে কিছুটা কমছে, এই যে আসতো তো একটু কম না, আটচল্লিশ টাকা, ষাট টাকা, পঞ্চান্ন টাকা।
আমার ভিডিও চার সাত আট দিন হলে একই বলছি, বাড়ছে বাড়ছে। আজকে দুই এক টাকা কম। আজকে বাজার কত? ষাট টাকা হাত বাসে পাবনার আছে।
হ্যাঁ আছে,
ওই জিনিসটা রাখি, রেখে খাওয়া যাবে,
রেখে খাওয়া যাবে, এইটাও রেখে খাওয়া যাবে, এইটাও রেখে খাওয়া যাবে।
এটা খাওয়া যাবে, এটা কোয়ালিটি কম, ইয়ানাফসি ইয়ানাফসি করছে।
জি,
আর আলুর বাজার কত?
আলু মহল্লায় বিশ টাকা, এখানে তেরো টাকা, বারো টাকা।
প্রচুর দেখেন খুচরা বিক্রেতা আছে মহল্লা।
মহল্লায় বিশ টাকা, এখানে বারো টাকা, তেরো টাকা।
এটাই হলো সত্য ঘটনা। আর রসুন
সত্য ঘটনা। রসুন আমি নিই না একশো বিশ টাকা রসুন, এখানে পঁচানব্বই, একশো।
কোথায় থেকে আইছেন?
আমি শ্যামলিতে আছি।
ধন্যবাদ। দিলে বেচা বিক্রি কি শুরু হয়েছে?
না, এই তো সবাই মাত্র দোকান খুলতেছে, টুকটাক কাস্টমার।
টুকটাক কাস্টমার আসতেছে। এই যে কেরালাতে যাচ্ছে কত?
নব্বই টাকা কেজি খুচরা,
এইটা নব্বইটা খুচরা, পাইকারি কত?
পাইকারি পঁচাত্তর আশি এরকম।
আর এই যে ফরিদপুর না পাবনার রসুন
এটি একশো দশ টাকা,
একশো দশ টাকা। আর এই যে নাটোরের রসুন কত বিক্রি করছেন?
একশো বিশ টাকা,
এইটা নাটোরের রসুন একশো বিশ টাকা। আর এলসি মাল কত বিক্রি করছেন?
পঁচাশি টাকা,
পঁচাশি টাকা। আর চায়নার আদা একশো বিশ পাইকারি।
একশো বিশ পাইকারি একশো বিশ,
আর এই তেজা মরিচ আর দেশি মরিচ
দুইশো নব্বই টাকা, একশো আশি টাকা,
দুইশো নব্বই তেজা আর একশো
আশি টাকা দেশিটা।
দেশি। এই তো বাজার।
জি,
বাজার কি দম খায় আছে নাকি?
বেচা কিনে কম।
বেচা কেনা কম। ধন্যবাদ।